আপনি কি একজন সদ্য কন্যা সন্তানের পিতা হয়েছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন মধ্যবিত্ত পরিবারের, একজন মধ্যবিত্ত পিতার যে ইনকাম, তার থেকে কিন্তু খরচা অনেক গুণ বেড়ে গেছে এবং সেই দিকে নজর রেখে নিজের কন্যা সন্তানের ভবিষ্যৎ যাতে আরও সুন্দর হতে পারে এবং সে যাতে ভবিষ্যতে ভালো পড়াশোনা করতে পারে, তার বিবাহের সময় যাতে কোনো রকম কোনো ত্রুটি না থাকে, সেই দিকে নজর রাখা কিন্তু একজন দায়িত্ববান পিতার কর্তব্য। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই সরকারি scheme এর ব্যাপারে যেটা কিনা hundred and two hundred percent guaranteed scheme, যেখানে সরকার নেবে আপনার কন্যা সন্তানের দায়িত্ব এবং আপনার সন্তান পাবে ঊনসত্তর লাখ টাকা অবধি ম্যাচুরিটি। নমস্কার, আমি DIBYENDU GAYEN এবং আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই সরকারি scheme এর ব্যাপারে যার নাম সুকন্যা সমৃদ্ধি যোজনা। সো আজকের এই ভিডিওতে আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, কবে থেকে আপনি স্টার্ট করতে পারবেন বা আপনার মেয়ের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন, কত টাকা করে আপনাকে এসআইপি দিতে হবে, আদৌ কি এটা ট্যাক্স ফ্রি নাকি, এবং এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় কি কি সুবিধা আপনি পেতে পারেন, অ্যাকাউন্ট বন্ধ করা থেকে শুরু করে কত বছর অবধি ম্যাচুরিটি পাবেন, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার সাথে শেয়ার করবেন। ওয়েল, সবার ফার্স্টে আমাদের জানতে হবে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি। সুকন্যা সমৃদ্ধি যোজনা কিন্তু একটি কেন্দ্রীয় সরকার প্রকল্প, যেখানে কিনা দু হাজার পনেরো সালে স্বয়ং প্রধানমন্ত্রী এই প্রকল্পটি চালু করেছিল বেটি বাঁচাও বেটি পড়াও এর উদ্দেশ্যে। ওকে, যেখানে বলা হয়েছে যে মেয়েদের যাতে উচ্চশিক্ষা এবং বিবাহের সময় যাতে আর্থিক চাপ কমাতে হয়, মানে কমাতে কিন্তু এই যে যোজনা তার কিন্তু বড় ভূমিকা কিন্তু পালন করে এই যোজনাটি। ওকে, এখানে আপনি যদি আপনার মেয়ের জন্য মানে কন্যা সন্তানের জন্য যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কিন্তু আপনার কন্যা সন্তানের বয়স কিন্তু দশ বছরের কম হতে হবে এবং যেদিন সে জন্মগ্রহণ করবে তার পরের দিন থেকে কিন্তু আপনি তার নামে অ্যাকাউন্ট খুলতে পারেন। মানে দশ বছরের মধ্যে আপনি যে কোনো সময় তার জন্য কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এর মেয়াদ কিন্তু একুশ বছর অবধি হবে। মানে একুশ বছরে না, মানে আপনি যেদিন থেকে খুলবেন তারপর থেকে একুশ বছর কিন্তু তার মেয়াদ হবে। ওকে, তো এখানে আপনি কোথায় খাতা খুলতে পারেন, মানে আপনি যে কোনো ডাকঘরে আপনার নিয়ারেস্ট যদি কোনো পোস্ট অফিস থাকে আপনি সেখানেও অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনার আশেপাশে যদি কোনো সরকারি ব্যাংক থাকে সেখানে গিয়ে কিন্তু আপনি খুলতে পারেন। ওকে, এবার বলছে যে সঞ্চয়ের পরিমাণ, তো আপনাকে তো কিছু অ্যামাউন্ট এসআইপি করতে হবে, যার জন্য সরকার আপনাকে একুশ বছর পর ওই যে উনসত্তর লাখ টাকা ম্যাচুরিটি দেবে সেটা তো আপনাকে হিসাব করতে হবে। তো ন্যূনতম যে অ্যামাউন্টটা আপনাকে বছরে রাখতে হবে সেটা হচ্ছে যে আড়াইশো টাকা। আপনি এক বছরে আপনি আড়াইশো টাকা ন্যূনতম পে করতে পারেন এবং সর্বোচ্চ যে অ্যামাউন্টটা আপনি পে করতে পারেন সেটা হচ্ছে দেড় লাখ টাকা অবধি। ওকে, যার মেয়াদ অ্যাকাউন্টটি খোলা থাকবে মেয়ের নামে সে কিন্তু একুশ বছর পর্যন্ত, মানে যেদিন থেকে আপনি খুলবেন সেখান থেকে পনেরো বছর কিন্তু আপনাকে টাকাটা পে করতে হবে এবং রেস্ট যে ছ বছর থাকবে সেটা কিন্তু পুরো লক ইন পিরিয়ড থাকবে, যেখানে আপনাকে কোনো রকম কোনো টাকা কোনো পয়সা আপনাকে পে করতে হবে না এবং যখনই একুশ বছর পূর্ণ হবে গভর্নমেন্ট আপনাকে পুরো ম্যাচুরিটি সমেত সেই টাকাটা আপনাকে দিয়ে দেবে। ওকে, এবং যেখানে বলছে যে আচ্ছা উইথড্রল যে অ্যামাউন্ট আছে সেটা বলে দিচ্ছি কীভাবে উইথড্রল হবে। মেয়ে যখন আঠারো বছর বয়স হয়ে যাবে এবং ধরুন কোনো সময় হলো মেয়ের আঠারো বছর হয়ে গেল, এবার তার কোনো রকম কোনো পড়াশোনার জন্য বা সে যদি বিয়ে করতে চায়, সেখানে বিয়ে করার জন্য কিন্তু সে যদি আঠারো বছর ওপর হয়ে যায় সে কিন্তু তখন ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু সে উইথড্রল করতে পারে যদি সে আঠারো বছর বয়স হয়ে যায়। ওকে, যেখানে আপনাকে সুদের হার মানে এটা কিন্তু একদম সরকারের hundred and two hundred percent গ্যারান্টির একটা রিটার্ন আপনাকে দেবে, যেখানে কিনা দু হাজার চব্বিশ সাল অনুযায়ী আপনাকে কিন্তু প্রায় এইট পয়েন্ট টু পার্সেন্ট সুদে কিন্তু এটা কিন্তু কম্পাউন্ডিং হবে। Okay, eight percent eight point two percent সুদ আপনাকে কোম্পানি দেবে, মানে সরকার দেবে। ওকে, যেখানে এখানে বলা হচ্ছে যে আপনি যদি এই টাকাটা বা এই অ্যামাউন্টটা যদি আপনি আপনার মেয়ের জন্য যোজনার অধীনে পে করেন তাহলে কিন্তু পুরোপুরি এটা কিন্তু ট্যাক্স ফ্রি, যেখানে আপনি আপনার ইনকামের সারা বছরে আপনি দেড় লাখ টাকা অবধি কিন্তু এখানে ডিডাকশান আপনি দেখাতে পারবেন, যেখানে কিনা উনিশশো একষট্টির ধারা অনুসারে এইটটি সি, যেটা কিনা পুরোপুরি ট্যাক্স থেকে অব্যাহতি থাকবে, যেখানে আপনাকে কোনো রকম কোনো ট্যাক্স পে করতে হবে না। ইভেন আপনি যখন এই যোজনাটি করবেন সেখানে যে আপনি ইন্টারেস্ট পাবেন এবং ম্যাচুরিটি যখন আপনি পাবেন সেটাও কিন্তু পুরোপুরি ট্যাক্স ফ্রি একটা scheme, যেটা কিন্তু আপনার জন্য ভীষণ একটা সুবিধা। ওকে, সো এবার আসি যে অ্যাকাউন্ট বন্ধের নিয়ম। সাপোজ এমন তো অনেক সময় হতেই পারে যে আমার কোনো রকম বা আমার মেয়ের কোনো রকম কোনো প্রবলেম হলো বা আমাদের টাকার ভীষণ মানে দরকার পড়ে গেলো কোনো রকম শারীরিক অসুস্থতার কারণে, তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে নির্ধারিত সময়ের পূর্বে অ্যাকাউন্ট কিন্তু কোনো রকমভাবে বন্ধ করা যাবে না। কিন্তু হ্যাঁ, কিন্তু বিশেষ পরিস্থিতিতে যেমন ধরুন এটা খুবই দুর্ভাগ্যজনক যে মেয়ের মৃত্যুর ক্ষেত্রে বা বাবা মায়ের কঠিন আর্থিক সমস্যার সময় কিন্তু এটি বন্ধ করা যেতে পারে, ঠিক আছে। সেখানে কিন্তু মিনিমাম মানে অ্যাকাউন্ট খোলা পরে মিনিমাম পাঁচ বছর পরে কিন্তু সেটা আপনি উইথড্রলের জন্য করতে পারেন। ওকে, তারপর বলছে ট্রান্সফারের সুবিধা। তো এখানে ট্রান্সফারের সুবিধা হচ্ছে যদি পরিবারের স্থান পরিবর্তন হয় তাহলে অ্যাকাউন্টটি দেশের যে কোনো অংশে কিন্তু স্থানান্তরিত করা যেতে পারে। ওকে, এবার আসি যে আপনি হ্যাঁ ট্রান্সফারের সুবিধা আপনি যে কোনো জায়গায় করতেই পারেন, সেটা আপনার আপনার বিষয়। ওকে, এবার আসি যে সম্পূর্ণ সুকন্যা সমৃদ্ধির যে সুবিধাগুলি যে আপনি পাবেন আপনি যদি আপনার মেয়ের নামে এখানে যোজনা করেন। তো নিরাপত্তা মানে এটা প্রথমত যে সরকার দ্বারা scheme এবং এটি সম্পূর্ণ কিন্তু নিরাপদ এবং এটি কিন্তু হাই ইন্টারেস্ট একটা scheme যেখানে এইট পয়েন্ট টু পার্সেন্ট আপনাকে দেওয়া হচ্ছে। ওকে, এবং ভিডিও লাস্টে আমি আমার নিজের মতামত দেবো, যেখানে এই পুরো বিষয়টা নিয়ে আপনার সাথে আমি আলোচনা করবো এবং পুরোপুরি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত দেবো। এবং ট্যাক্সের সুবিধা, এটা কিন্তু পুরোপুরি ট্যাক্স এক্সিমট, যেখানে কিন্তু কোনো রকম কোনো ট্যাক্স কিন্তু আপনার থেকে নেওয়া হবে না, সেটা সুদ হোক বা ম্যাচুরিটি হোক বা আপনি যদি সারা বছরে দেড় লাখ টাকা অবধি পে করেন এই স্কিমের জন্য, সেখানে কিন্তু ডিডাকশন কিন্তু আপনি দেড় লাখ টাকা অবধি পেয়ে যাবেন। ওকে, সো এই সুকন্যা সমৃদ্ধি যোজনা কীভাবে খোলা যায়? এই খোলা যায় বলতে আপনি যে কোনো ব্যাংকে যাবেন বা আপনি পোস্ট অফিসে যাবেন, যেখানে যান না কেন, সেখানে গেলেই আপনি যদি বলেন যে আমার কন্যা সন্তানের জন্য বা মেয়ের জন্য আমি সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টে খুলতে চাই, তো তারা একটা আপনাকে ফর্ম দেবে এবং রীতিমতো আপনাকে যে যে ডকুমেন্টসগুলি আপনাকে দিতে হবে সেই সেই ডকুমেন্টসগুলি আপনি তাদেরকে দিয়ে দেবেন এবং সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অ্যাকাউন্টটা সদ্য মানে আড়াইশো টাকা আপনাকে পে করে কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে। ওকে, তো এই গেল সুকন্যা সমৃদ্ধি যোজনার সমস্ত বিস্তারিত তথ্য। এবং এখন আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে দেখুন, এই যে গভর্নমেন্ট scheme আছে সেখানে যে গভর্নমেন্ট আপনাকে যে সুদের হারটা আপনাকে দিচ্ছে, সেই যে সুদের হারটা সেটা কিন্তু সম্পূর্ণ যে ফিক্সড সেটা কিন্তু একদমই নয়। কারণ এই যে লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন, আমি বা সাইডের লিস্টটা দিচ্ছি, এই যে লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন সেই লিস্টে কিন্তু দেখুন দু হাজার পনেরো সাল থেকে এখনও অবধি কতবার ইন্টারেস্ট রেট কিন্তু চেঞ্জ হয়েছে। তো এই যে এখন বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট আছে, এটা ভবিষ্যতে এমনও হতে পারে যে এটা কমতেও পারে আবার কিন্তু বাড়তেও পারে। তো যেই বছরে আপনি ম্যাচুরিটি পাবেন সেই বছরে যে ইন্টারেস্টটা থাকবে সেই ইন্টারেস্টের উপরেই কিন্তু আপনাকে ম্যাচুরিটি দেওয়া হবে। তো এইবার লাস্টে আসি যে কিভাবে আপনি উনসত্তর লাখ টাকা ম্যাচুরিটি রিটার্ন পেতে পারেন, তো সেটাই আপনাকে দেখাচ্ছি। দেখুন, এখন সুকন্যা সমৃদ্ধি যোজনা ক্যালকুলেটারে যদি আমি চলে আসি তাহলে লেটেস্ট এসওসওয়াই রেট আছে এইট পয়েন্ট টু পার্সেন্ট, যেখানে আপনার যে ন্যূনতম investment আছে সেটা হচ্ছে আড়াইশো টাকা এবং ধরি আপনার মেয়ের বয়স এক বছর, ওকে, সেখানে স্টার্ট পিরিয়ড হচ্ছে দু হাজার চব্বিশ, তাহলে গিয়ে আপনি সেই একুশ বছর পর গিয়ে পাবেন এগারো হাজার পাঁচশো ছেচল্লিশ টাকার রিটার্ন পাবেন, যেখানে আপনি পুরো একুশ বছরে যে টাকাটা জমবে সেটা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং আমি যখন বলেছি যে আপনি উনসত্তর লাখ টাকা পাবেন সেটা কিভাবে পসিবল, তো আমি ধরি বছরে আপনি যে ম্যাক্সিমাম অ্যামাউন্টটা আছে সেটা দেড় লাখ টাকা আপনি বছরে পে করছেন এবং আপনার বয়স মানে আপনার মেয়ের বয়স যদি এক বছর হয়ে থাকে তাহলে দু হাজার চব্বিশে যদি স্টার্টিং পিরিয়ড হয় তাহলে আপনি দু হাজার পঁয়তাল্লিশে গিয়ে আপনার মেয়ে কিন্তু সেই ম্যাচুরিটিটা পাবে এবং আপনি যে টাকার অ্যামাউন্টটা জমাচ্ছেন তার টোটাল investment হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা এবং আপনি যে ম্যাচুরিটিটা পাচ্ছেন সেটা কিন্তু উনসত্তর লাখ সাতাশ হাজার পাঁচশো আটাত্তর টাকা। তো এই অ্যামাউন্টটা আপনার মেয়ে পাবে একুশ বছরই যখন কমপ্লিট হয়ে যাবে। এখানে আরও একটা জিনিস আছে যে আপনি যখন আপনার মেয়ের জন্য এই অ্যাকাউন্টটি ওপেন করবেন এবং এসআইপি স্টার্ট করবেন, আপনার মেয়ের যত দিন না আঠেরো বছর পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু পুরোপুরি আপনার অধীনে থাকবে। যখনই সে আঠেরো বছর পূর্ণ হয়ে যাবে সে কিন্তু একটা ম্যাচুরিটি পেয়ে যাবে এবং তখন থেকে কিন্তু আপনার আর কোনো রকম দায়িত্ব থাকবে না। তখন থেকে কিন্তু আপনার মেয়ে সেই অ্যাকাউন্টের হোল্ডার হয়ে যাবে এবং সে চাইলে যে কোনো সময় তার যদি খুব টাকার দরকার পড়ে সে কিন্তু ক্লেম করতে পারে নিজে থেকে। ওকে, তো এই যে দুটো জিনিস মানে একটা সুদের হার কিন্তু ওঠানামা করতে পারে আর এবং আপনার মেয়ে কিন্তু ভবিষ্যতে নিজের দায়িত্ব নিজের নিতে পারে। তো এই দুটো জিনিস আমার মনে হয় যে একটু ডিফিকাল্ট, বাট এটা কিন্তু ভীষণ একটা সিকিওর একটা scheme যেটা কিনা আপনার মেয়ের ভবিষ্যৎ কিন্তু সুন্দর করতে পারে। তো আজকের ভিডিওটা ছিল সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে, এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ভালোবাসা অবশ্যই দেবেন আমাকে, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি করতে পারি, এবং সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। চলুন দেখা হবে অন্য ভিডিওতে।